ওয়ারেন বাফেট মার্কিন যুক্তরাষ্ট্রের একজন বিনিয়োগকারী, ব্যবসায়ী ও সমাজসেবক। তিনি বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি। সাফল্যের বিষয়ে ওয়ারেন বাফেটের অনেক মূল্যবান উক্তি আছে, যেমন: ১. একটি গাছ লাগানোর সেরা সময় ছিল ২০ বছর আগে, দ্বিতীয় সেরা সময় এখন। সাফল্যের জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার। দেরি হলেও এখনই শুরু করাই সবচেয়ে ভালো সিদ্ধান্ত। সঠিক সময়ে কাজ শুরু না করলে ভবিষ্যতে আফসোস হতে পারে। ২. খরচ করার পর যা বাঁচে তা সঞ্চয় করবেন না, বরং সঞ্চয় করার পর যা বাঁচে তা খরচ করুন। প্রথমে সঞ্চয় করা অভ্যাস করলে অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত হয়। সঞ্চয়ের অভ্যাস না থাকলে অপ্রয়োজনীয় খরচ বেড়ে যায়। দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য সঞ্চয় ও বিনিয়োগ গুরুত্বপূর্ণ। ৩. ধনী হওয়ার সবচেয়ে ভালো উপায় হল একাধিক আয়ের উৎস তৈরি করা। একমাত্র আয়ের উৎসর ওপর নির্ভরশীল হলে ঝুঁকি বাড়ে। নতুন উপার্জনের পথ খোঁজাই দীর্ঘমেয়াদী সাফল্যের চাবিকাঠি। ব্যবসা, বিনিয়োগ ও দক্ষতা বৃদ্ধি করে আয় বাড়ানো সম্ভব। ৪. আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিনিয়োগ হল নিজের জ্ঞানের উন্নয়ন। নতুন দক্ষতা ও জ্ঞান অর্জন করা দীর্ঘমেয়াদে সাফল্য আনে। বই পড়া ও শিক্ষাগ্রহণ বিনিয়োগের মতোই লাভজনক। নিজেকে উন্নত করতে পারলে অর্থনৈতিক অগ্রগতি সহজ হয়। ৫. যদি আপনি শুয়ে শুয়ে অর্থ উপার্জন না করতে পারেন, তবে আপনাকে আজীবন কাজ করতে হবে। প্যাসিভ ইনকাম বা অটোমেটেড আয়ের ব্যবস্থা করা গুরুত্বপূর্ণ। বিনিয়োগ ও সম্পদ তৈরি করলে ভবিষ্যতে স্বাচ্ছন্দ্য পাওয়া যায়। শুধু পরিশ্রম নয়, স্মার্ট কাজ করাও প্রয়োজন। ৬. আপনি যখন নিজের স্বপ্ন বাস্তবায়ন না করেন, তখন কেউ আপনাকে তাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য ভাড়া করবে। নিজের লক্ষ্য ঠিক করেই কাজ করা উচিত। অন্যের স্বপ্ন পূরণের চেয়ে নিজের স্বপ্ন গড়াই গুরুত্বপূর্ণ। স্বাধীনভাবে সফল হতে চাইলে উদ্যোগী হতে হবে। ৭. সফল হতে হলে সঠিক সঙ্গ নির্বাচন করুন। ভালো মানুষদের সাথে থাকলে ইতিবাচক প্রভাব পড়ে। ভুল সঙ্গ দুঃখ ও ব্যর্থতার কারণ হতে পারে। সফল হতে হলে বুদ্ধিমান ও ইতিবাচক চিন্তার মানুষের সাথে থাকতে হবে। ৮. অন্যকে সাহায্য না করলে প্রকৃত অর্থে আপনি সফল নন। সাফল্য শুধু নিজের উন্নতি নয়, বরং অন্যদেরও সাহায্য করা। সত্যিকারের সাফল্য তখনই আসে যখন তা সমাজের উপকারে আসে। অর্থ ও সাফল্য ভাগ করে নেওয়াই প্রকৃত বিজয়ের পরিচায়ক। ৯.
আপনি যদি সফল ব্যবসায়ী হতে চান, তবে প্রথমেই নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখুন। নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারলে বড় সাফল্য আসবে না। ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণই ব্যবসায়ের মূল ভিত্তি। আবেগনির্ভর সিদ্ধান্ত ব্যবসায় ক্ষতির কারণ হতে পারে।